পানির পাত্র নিয়ে গান গায় আর ঘুরে আর গোসল করায়, ও ঠিলা নাম বই কি নাম। কিছুক্ষণ পরে আবার কয় পাঁচশো টাকা না দিলে ঠিলা নামবে না, ঠিলি নামবই কি নাম, মানে টাকা আদায় করবে। আরে কোথায় গেল পরের খালা চুল ধরিয়া আন, তাকে খুঁটার সাথে বান। খুঁটা তুলে নিয়ে আপনারা,
চিনি।
খুঁটার সাথে বান্দা তাহার টাকা আদায় কর, ঠিলি নামবই কি নাম। এ ধরনের একটা মহিলা আমাদের গ্রামে ছিল, ওকে দাওয়াত দেওয়া লাগতো না, খালি বিয়ার অনুষ্ঠানটা একেতে নাচইরা বুড়ি, তাতে বলছে ঢাকের বাড়ি, বুড়িকে না নাচতে পারে। ও ওই বিয়ার বাড়ির যা কয় যে একটু গান গায়।
উপযোগ্য কয় বন্ধ।
আম্মা জানরা একটু হুঁশিয়ার হন, ওই যুগ চলে গেছে, বর্তমানে আছে ডিজিটাল বাংলাদেশ। কথা বলেন কি বাংলাদেশ? হ্যাঁ, কোন যুবক যদি বলে I love you, ও যুবক আমি তোমারে ভালোবাসি, যুবকরাও খুব চালাক আছে, এমনি মিস কল মারে, এমনি নাম্বার তুলে লাগায়, এমনি একটা নাম্বার যদি লাগিয়া যায়, ওপার থেকে যদি একটা মহিলা ধরে হ্যালো, যেই নরম আওয়াজে বলছে হ্যালো, তখনই বলে হ্যালো, খুব নরম ভাষা, উনিও নরম ইনিও নরম, হঠাৎ করে বলে ফেলাইছে I love you, আর ওখান থেকে বললো I love you two. এই তিন বছর মোবাইলের ভালোবাসা, কিন্তু জানে না যে মহিলা I love you two বলছে এটা তিন সালের মাও। কয় সালের মাও? তিন সালের মাও। আর চেহারা তো একবারে আলকাতরার ডেরাম। কিসের ডেরাম? মানে আমাবাস্যার টান, কিন্তু চরিত্রটা ভালো না। তিন সালের মা, মেকআপ লাগায়া, ওই ওই আটা ময়দা লাগায়া সুন্দর করে সাইজা উনি ফেসবুকে চেহারা দেখে। এ ছেলে তো তিন বছর হলো পাগল, কয় যে আমার মোবাইলের টাকা থাকে না, যান একটু টাকা পাঠায় দাও। কি কয়? যান। জীবনে মা এক জান কয় ডাক দেয় না, বউয়ের জান কয় না, আর উনি আর একজনকে জান কয়, স্বামীক জান কয় না, প্রেমিককে জান কয়, জান একটু টাকা পাঠায় দাও। ইনি খালি তিন বছর ধরে খালি টাকা ঢালে। তিন বছর পরে তিন বছর পরে বললো যে জান, এত ফাঁকের থেকে তো মহব্বত জমে না। সে যে ডাক্তার বসে আছেন, আমি যখন বাংলাদেশে খুব বেশি জনপ্রিয় ছিলাম, ওই সময় আমাদের আমার সেই প্রাথমিক শ্রোতা ডাক্তার সাহেব, উনি আমাকে বললেন, বন্ধুরা আমার, মেয়েদের ব্রেনের যে ওয়েট ওজন, মগজের যে ওজনটা, এটা পুরুষের তুলনায় কম।
দেহের ওজন, পুরুষের শরীর আর নারীর শরীর সমান হাইটের একটা নারী সমান হাইটের একটা পুরুষ, যদি ওজন দেন ওজন কার বেশি হবে? কেন? পুরুষের শরীরে মেদ কম, নারীর শরীরে মেদ বেশি, চর্বির ওজন কিন্তু কম হয়। কথা বলেন না কেন আপনারা? আর পুরুষের শরীরের মধ্যে যে গোশত দেখা যায়, এটা গোশত, গোশতের ওজন বেশি। এটা গেল শারীরিক দৈহিক গঠন। আর এবাদতের দিক থেকে আপনারা রমজান মাসের তিরিশটা তিরিশটা রোজা রাখতে পারেন না? পারেন না রাখতে? কোনো বাধা আছে? সারা জিন্দেগি নামাজ পড়তে পারেন। মেয়েরা কি গোটা মাস নামাজ আদায় করতে পারে? মাঝে মাঝে নামাজ মাফ হয়ে যায়। কে মাফ করে দিয়েছেন? আরে জোরে বলেন কে? আরে জবানটা খুলতে হবে কথা শুনতে চাইলে। আমি দুর্বল দেখে আপনারাও দুর্বল হয়ে গেলেন নাকি? মুসলমান একটু আল্লাহু আকবার বলুন তো। হয় নাই, পিছের ভাইরা কথা কয় না। আল্লাহু আকবার, মাশাআল্লাহ, চেতন আছেন আপনারা। মুসলমান বন্ধুরা আমার, মেয়ে মানুষের ইবাদত কম, দায়িত্ব কম, অধিকার বেশি। মেয়েদের দায়িত্ব কম না বেশি? দায়িত্ব কম, অধিকার বেশি। মেয়েদের কামাই কাজি করে পুরুষকে খাওয়াবে না পুরুষ কামাই করে নারীকে খাওয়াবে? মেয়েদের দায়িত্ব খুব সিম্পল, খুব কম দায়িত্ব, পুরুষের দায়িত্ব সবচাইতে বেশি। মেয়ে যখন ছোট থাকে খোরপোশের দায়িত্ব মা বাবার। আমার কথা কি বুঝতেছেন? বিয়ের পরে খোরপোশের দায়িত্ব কার? কার? স্বামী। স্বামী যদি মারা যায়, ছেলে থাকলে ছেলে মেয়ের দায়িত্ব, ছেলের দায়িত্ব। ছেলে নাই, স্বামী নাই, বাবা নাই, কেউ নাই তার পৃথিবীতে, অথচ সে নারী সুস্থ দেহের অধিকারী, কাম করে খেতে পারে। তবে ইসলাম বলে না, তোমাকে কামের জন্য বাইরে কর্মের জন্য সৃষ্টি করা হয় নাই। তুমি যদি সুস্থ শরীরের অধিকারী হও আর ইসলামী সরকার যদি থাকে, তোমার মতো নারীকে বসে থেকে ভাতা দেওয়া ইসলামী সরকারের দায়িত্ব। মেয়েদের মাথায় যে বুদ্ধি কম, তবে সবার ক্ষেত্রে না, অধিকাংশের কথা বলছি। আপনারা কি জাইলা চিনেন? জাইলা, জেলে, মৎস্যজীবী, যারা মাছ বেচে খায়, আপনাদের আঞ্চলিক ভাষায় তাদের কি কি বলে? জাইলা। আমরা তো জাইলাই কই, বাংলা ভাষায় জেলে। আর মাছের ব্যবসা যারা করে শুদ্ধ ভাষায় বলা হয় মৎস্যজীবী। তারা চিকিৎসা করে, তারা চিকিৎসাজীবী।
সেবা দিচ্ছে মানুষের। যারা শ্রম খেটে খায় তারা শ্রমজীবী মানুষ, কথা বলেন না কেন? যারা বুদ্ধি বেচা খায় ওদেরকে কি বলে? কি জীবী? বুদ্ধিজীবী। বুদ্ধি ধরে রাখতে পারে না, তাই বেছে বেছে খায়। ওই বিদেশিদের বুদ্ধি নিয়ে আসে, আমেরিকার বুদ্ধি, ভারতের বুদ্ধি মাথার মধ্যে গিজ গিজ করে বাংলাদেশে সাপ্লাই দিবার চায়। একজন বুদ্ধিজীবীর মাথার মধ্যে চুল নাই, সব ফাইনাল হয়ে গেছে। কথা কন না কেন? পিতলে বদনা যেমন মাথার মধ্যে পিতলের বদনা যেমন পিচ্ছিল একদম সমান, বুদ্ধিজীবীদের মাথায় কি নাই? চুল নাই। কি হয়েছে? বুদ্ধির ঠেলায় চুল উঠে গেছে। নারী এই বলতেছিলাম মৎস্যজীবী, মাছ বেচা খায়। একজন মুসলিম সরকার রাজদরবারে বসবে, বেগম বলল আমি তো মুসলিম মহিলা, আপনার বেগম, প্রতিদিন আপনি রাজদরবারে যান, আমি আপনার সঙ্গে যাব। বলল না, মুসলিম নারী থাকবে পর্দার ভিতরে। সুবহানাল্লাহ বলেন না। মুসলিম নারী কোথায় থাকবে? রক্ষা গাওহার কো সিদিপ মে সি মজর কো কান মে, रखा गौहर को सिदिप में सीमोजर को कान में, फूलों को कांटों में रखकर हिफ्ज़ का सामान किया। নারী বেগম, তুমি অন্দরমহলে থাকবে, তোমার দায়িত্ব দুইটা। একটা দায়িত্ব তোমার আমার সন্তান পেটে নিয়ে সে সন্তানকে লালন পালন করা, বলেন না কেন কথা? দুই নাম্বার দায়িত্ব, তুমি আমার সংসারটা দেখাশোনা করবে, নিজের সতীত্বের হেফাজত করবে। তোমার সৌন্দর্যতা, তোমার যৌবন, তোমার জীবন, এইটা একমাত্র আমার জন্য, আমার জন্য তোমার সতীত্বের হেফাজত করবে। এই দুই দায়িত্ব তোমার, সন্তান পালন করা আর স্বামীর সংসার দেখাশোনা করা। এগুলা আমরা বলি দেখে আমাদের দোষ, মৌলবীরা আমাদের চাকরি করবার দিবে না। না মা, মেয়েদের চাকরি করা হারাম না, তবে পরিবেশ লাগবে চাকরি। কথা বলেন না কেন? পরিবেশ লাগবে কি লাগবে না? আপনারা শিয়াল চিনেন? শিয়াল শিয়াল যদি মুরগিদেরকে বলে, আচ্ছা তোমরা রাত্রিবেলায় বাইরে বের হও না কেন, খাঁচায় বন্ধ থাকো কেন? আমরা দেখো ফ্রিলি ঘুরে বেড়াই, স্বাধীনভাবে রাত্রে ঘুরে বেড়াই, তো তোমরা আমাদের সাথে ঘুরবে না? আমাদের বাড়িওয়ালা আমাদের খাঁচার মধ্যে আটকায় না, আমাদের খাঁচার মধ্যে আটকায় না। আরে তোমরা মিছিল করবে আজকে, বদ্ধ ঘরে থাকবো না, খাঁচায় ভিতর থাকবো না, রাত্রে বাইরে যাব, স্বাধীনভাবে চলবো। যদি এক হাজার মুরগি মিছিল করতে করতে রোডে আসে, শিয়াল যদি ছেড়ে দেওয়া থাকে, কোনো কোনো মুরগি কি ঘরে যেতে পারবে? জোরে বলেন পারবে?
বাংলাদেশের সব পুরুষটা তো হাসান বসরি হয়ে যায় না, হাসান বসরি হয়েছে। বাংলাদেশের পুরুষদের চরিত্র, নারী যখনই সীমা লঙ্ঘন করতেছে, নারী যখনই নিজের সৌন্দর্যতাকে প্রদর্শনী করতেছে, সেই নারী ধর্ষিতা হচ্ছে।
সেই নারী ধর্ষিতা হচ্ছে।
কয়জন বোরকা পরা নারী ধর্ষিতা হয় দেখেন?
নারী ধর্ষিতা হয়।
ইসলাম মানলেই শান্তি, না মানলেই অশান্তি।
মানলেই শান্তি, না মানলেই
বেগম বলল যে আমি রাজদরবারে যাব, বোরকা পরে যাব, কোনো সমস্যা নাই। বলে তুমি রাজদরবারে যাবে বটে, বিচার করতে পারবে না, বিচারের দায়িত্ব আমার, তুমি খালি শুনবে, কিচ্ছু বলতে পারবে না। ঠিক আছে যাবো না, চলেন যাই। রাজদরবারে যা বসছে, সকালবেলা এক চাইলা বেটা বড় আকারের একটা মাছ নিয়ে আসছে। সেই সময় ওই মাছের দাম সর্বোচ্চ দুইশো টাকা, বর্তমান বাজারে না হলে বিশ হাজার টাকা হবে।
বাজারে না হলে
জাইলা চিন্তা করলো, এই মাছ যদি বাজারে বেচি দুইশো টাকা পাবো, আর রাজদরবারে গেলে বেশি পুরস্কার পাবো আমি। রাজা মাছ দেখে খুশি হয়ে বলল, ওকে এক হাজার টাকা পুরস্কার দিয়ে দাও।
ওকে এক হাজার টাকা
রানী বলল, যাব না, একটা কথা।
যাব না, একটা কথা।
বাদশা বলল, তোমাকে তো কথা বলতে নিষেধ করছি, তুমি কথা বলো কেন? বলে আমি ভালো কথা বলতেছি তো, ওই মাছ বাজারে বিক্রি করলে দুইশো টাকার বেশি হবে না, আপনি এক হাজার টাকা কেন দিলেন?
আপনি এক হাজার টাকা কেন দিলেন?
ওই টাকা ফেরত নেন, মাছ দিয়ে দেন, ওরকম দশটা মাছ পাওয়া যাবে।
দিয়ে দেন, দশটা মাস
রাজা চিন্তা করলো, কথা তো ঠিকই, কিন্তু একবারও ভাবলো না ডিরেকশন নিচ্ছি টাকা।
কিন্তু ডিরেকশন নিচ্ছি টাকা।
ডেকে বলল, জেলে বেটা,
ডেকে বলল, জেলে বেটা,
ও বেগম বলল, বেগমকে বললো, আমি কেমনে টাকাটা ফেরত নিব বলো তো দেখি। মেয়ে মানুষের মাথায় আবার চিকন বুদ্ধি আছে। কি বুদ্ধি?
মেয়ে মানুষের মাথায় আবার চিকন বুদ্ধি আছে।
কথা কয় না। আপনার কাছ থেকে কেমনে টাকা খুলতে হবে এ বুদ্ধি মেয়েদের আছে না নাই? খালি চোখ থেকে দু ফোঁটা পানি ছেড়ে দিবে আর বলবে আমার ছোট বোন পরীক্ষা দিতে পারতেছে না, পরীক্ষার ফিটা দিয়ে দাও,
পরীক্ষার ফিটা দিয়ে দাও।
বাস। মেয়েটা তখন বলল, যাব না, আপনি টাকা ফেরত পাবেন, আমার বুদ্ধি নেন।
মেয়েটা তখন বলল,
ওকে ডেকে জিজ্ঞাসা করেন, এই মাছটা পুলিঙ্গ না স্ত্রীলিঙ্গ, এই মাছটা পুরুষ না নারী, এই মাছটা মুজাক্কার না মুয়ান্নাস, লেডিস না জন্ডিস।
লেডিস না জন্ম?
যদি বলে লেডিস, আপনি বলবেন যে আমি তো লেডিস মাছ খাই না।
আপনি বলবেন যে আমি তো লেডিস মাছ খাই না।
এটা সুবুদ্ধি না কুবুদ্ধি?
এটা
কথা বলেন না কেন? সুবুদ্ধি না কুবুদ্ধি? এই কুবুদ্ধিটা দিছে। যাইলে তো বাচ্চা তখন জিজ্ঞেস করে, বলে বেটা এই মাছটা মোজাক্কার না মুয়ান্নাস, পুরুষ না নারী? জেলে তখন চিন্তা করে ব্যাপারটা কিছুই বুঝলাম না, কেবলমাত্র টাকা দিল, এখন আবার ডাক দিয়ে প্রশ্ন কেন করলো? মেয়ে মানুষ এখানে আছে, মনে হয় কোনো বুদ্ধি দিয়ে দিচ্ছে। জাফানা, এটা পুরুষ মাছও না, এটা মহিলা মাছও নয়, এটা হলো মুখান্নাস, এটা হলো ক্লিবলিঙ্গ, এটা হলো হিজড়া।
এটা কি? যেই বলছে হিজড়া, বাচ্চা খুশি হয়ে আরো এক হাজার টাকা দিয়ে দিল। এবার কয় টাকা পাইছে? আগে পাইছিল কত?
আগে পাইছিল কত?
বেচারা এত খুশি হয়েছে, কাগজের নোট ছিল না তখন, তখন ছিল রূপার টাকা, স্বর্ণের টাকা। একটা টাকা মাটিতে পড়ে গেছে, গরিব মানুষ, একটা মুদ্রার দাম তো, স্বর্ণের মুদ্রার দাম তো কম না, তুলে নিয়ে ফু দিয়ে চুমা খায়া পকেটে। বেগম বলল, যাবে না, দেখেন কত বড় ছোট লোক, একটা টাকা মাটিতে পড়ে গেছে, ওর তোলার দরকারটা কি? ফকির মিসকিন খুঁজে নিত, ও নিল কেন? এই অপরাধে মাছ দিয়ে দেন, টাকা সব কেড়ে নেন। বুদ্ধি দেওয়া শেষ করছে, ও জিততে চায়। ওই মারামারি ধরলে অনেক সময় যারা দুর্বল পারে না, নিচে পড়ে যায় আর একজন উপরে ওঠে, নিচের থেকে ঠ্যাং তুলে দেওয়ার গায়ের উপরে দিয়ে কথা আমি পেরে গেছি। বুঝলেন না কথা? যা আপনা বলেন ওকে, এই টাকা কেন তুললো? ছেলে তখন ডাক দিয়া কয়, যা আপনা শোনেন, আমি টাকার লোভে টাকা উঠাই নাই, এই মাছের মূল্য বেশি থেকে বেশি দুইশো টাকা হতো, আপনি হাজার টাকা দিয়েছেন, আরও পাইছি এক হাজার টাকা, দুই হাজার টাকা পাইছি, টাকার মহব্বতে টাকা উঠাই নাই। যা আপনা, এই টাকার মধ্যে আপনার ছবি আঁকা আছে, আপনার ছবি অঙ্কন করা আছে, কোনো মানুষের পায়ের নিচে পড়তে পারে, এই জন্য আমি টাকাটা উঠাইলাম যাতে আপনার চেহারা বেইজ্জতি না হয়। বাচ্চা কয় আরো এক হাজার টাকা দিয়ে দে। কত হয়েছে বাজান? তিন হাজার টাকা দিয়ে বলো বেগম সাহেবা, যার যে কাম তার সেই কাজই সাজে। কথা কন না কেন? উল্টা করলে ডান্ডা বাজে। তুমি যদি দরবারে না আসতা, এক হাজার টাকা দিয়ে পানি পাইতাম, তিন হাজার টাকা আবার জরিমানা দেওয়া লাগতো না। আরে জোরে কথা কন না, ঠিক না বেটি? মুসলমান বন্ধুরা আমার, নাস্তিককে ডেকে বলে, নাস্তিক বাবা তুমি শোনো শোনো, আব্দুল খালেককে তুমি কেন আব্বা বলে ডাক দাও? আমার মা বলেছে আব্দুল খালেক তোর বাবা। তখন আলেম বলে, শোনো, আব্দুল খালেকের তোমার বাবার নাম আব্দুল খালেক, আর তোমার মা একটা মেয়ে মানুষ, তোমার মা মেয়ে মানুষ না কেসাতুল আকলে ওয়াদ্দিনে, একটা মেয়ে মানুষের কথা সাক্ষী পাইয়া তুমি যদি আব্দুল খালেককে জন্মের সময় না দেখিও বাবা ডাকতে পারো, এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর সাক্ষী দিতে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা।
হ্যাঁ, থামন, কষ্ট পাচ্ছেন আপনারা। একটা মেয়ে মানুষের দাম বেশি না নবীর দাম বেশি? সবাই বলেন কার দাম বেশি? সমস্ত নবীরা বলছে লা ইলাহা ইল্লাল্লাহ, এক আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই। নবীদের চাইতে তোর মা, তোর মায়ের চাইতে কি নবীর দাম কমে গেল? ওই এক নাস্তিক তখন বলে, হুজুর আমার জ্ঞান চক্ষু আপনি খুলে দিয়েছেন হুজুর, আর আমি নাস্তিকতার স্লোগান দেব না, আজকের থেকে স্বীকার করলাম আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। বন্ধুরা আমার, সব বিষয় কিছু না কিছু বিতর্ক আছে, কিন্তু এমন একটা সাবজেক্ট নিয়ে আজকে কথা বলতে শুরু করেছি, মরতে হবে, এই কথার মধ্যে কারো দ্বিমত আছে? নাস্তিকও বিশ্বাস করে মরতে হবে, বেনামাজি বিশ্বাস করে না যে মরা লাগবে, যে মদ খায় মদারু সেও বিশ্বাস করে না মরতে হবে।
নাস্তিকও বিশ্বাস করে, বিশ্বাস করে।
মদ খায়া মাতাল হইয়া বোতল হাতে নিয়ে যে হেলতেছে দুলতেছে, হয় সিরাজগঞ্জ শহরে একদিন আমি আজ থেকে তিরিশ বছর পূর্বে বাইরে আমার একজন খাইছে এক বোতল আর এক বোতল হাতে নিয়ে, প্যান্ট শার্ট কোন জায়গায় কোনো খবর নাই, এমন জিনিস খাইছে যে প্যান্ট শার্ট খবর থাকে।
খাইছে এক বোতল আর এক বোতল জিনিস খাইছে, প্যান্ট শার্ট
একবারে খালি জন্মদিনের জায়গাটা পোশাকটা পরছে, খালি একটা জাঙ্গা পরা।
করছে, খালি
ধনী মানুষ রোডের মধ্যে থেকে নেমে ড্রেনের মধ্যে নেমে বোতল করে টানতেছে আর বলতেছে কি জানেন, কয় যে দুনিয়াটা উল্টা পাল্টা হয়েছে রে,
ধনী মানুষ ট্রেনের মধ্যে দুনিয়াটা উল্টা পাল্টা হয়েছে।
সিরাজগঞ্জের সবগুলা রোড ঘাট কেমনি ড্রেন হয়ে গেল?
খানকে আপনি ড্রেন,
রোড ড্রেন হয়েছে না তার মাথার স্ক্রু ঢিলা হয়েছে?
তার মাথার স্ক্রু ঢিলা।
ওই মুহূর্তেও যদি বলেন যে মরবি কি মরবি না, মরণ আছে না নাই, ঐতিহাসিকগণ বলেন, দার্শনিকগণ বলেন, ওলামায়ে কেরাম বলেন, মদারু ওই মুহূর্তেও স্বীকার করবে মরতে আমাকে হবে। কথা ঠিক না বে ঠিক?
কথা ঠিক।
নারী বিশ্বাস করে, পুরুষ বিশ্বাস করে, নামাজি বিশ্বাস করে, বেনামাজি বিশ্বাস করে। আর একটা জিনিস মনে রাখবেন, মরা যে লাগবে, পৃথিবীর সব চাইতে নিকৃষ্ট মানুষটাও মারা গেছে, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষটাও মারা গেছে।
খ্রিস্ট মানুষটাও সর্বশ্রেষ্ঠ মানুষটাও
যে লোক বলে আমি আল্লাহ, তার নাম ফেরাউন।
যে লোক বলে
তার নাম কি?
তার নাম কি?
মনে হয় কষ্ট হচ্ছে আপনাদের। তার নাম কি? এই কোরআন শরীফে আছে, উনি বলেছিলেন আনা রব্বুকুমুল আলা, আমি হলাম সব চাইতে বড় খোদা। একটু নাউজুবিল্লাহ বলবেন না? আর একটা জিনিস মনে রাখবেন, আল্লাহ কাফেরের রাষ্ট্র কায়েম রাখেন, কিন্তু জালেমের রাষ্ট্র আল্লাহ কায়েম রাখেন না।
রাষ্ট্র আল্লাহ কায়েম।
ফেরাউন কুফুরি করেছে, চারশো বছর আল্লাহ হায়াত দিছিল, চারশো বছর, চারশো বছরে আল্লাহ ধরেন নাই, শেষ পর্যন্ত সুপায়া সুপায়া মারছে নীল নদীর পানিতে।
ফেরাউন কুফুর হায়াত দিছিল, সুপায়া সুপায়া মারছে নদীর পানি।
এই নিকৃষ্ট মানুষটাও থাকতে পারে নাই। আর তামাম পৃথিবীর শ্রেষ্ঠ মানুষের নাম আপনি জানেন, আমি জানি, সবাই জানি, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবীজির চাইতে ভালো মানুষ কি পৃথিবীতে কেউ আসছে বাবা? আর কেউ আসবে? এ বন্ধুরা রে আমার, আমি আজকে নিজের ওয়াজ করতে চাই না, আমি ওই বিশ্ব নবীর একটা ওয়াজ আপনাদেরকে শোনাবো, যেই নবী জীবনে একটা মিথ্যা কথা বলে নাই, জীবনে গীবত করে নাই, জীবনে শেখায়েত করে নাই, রাষ্ট্রপ্রধান হইয়া রাষ্ট্র চালাইছে, তার হাতের দ্বারা মুখের দ্বারা কোনো মানুষ কষ্ট পায় নাই। এমন নবীর একটা বক্তৃতা আপনাদের সামনে আমি তেলাওয়াত করেছি, একটা হাদিস পাঠ করেছি। আল্লাহর পয়গম্বর বলেন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, শাবাবাকা ক্বাবলা হারামিকা, ওয়া গিনাকা ক্বাবলা ফাকরিকা, ওয়া সিহহাতাকা ক্বাবলা সাকামিকা, ওয়া ফারাগাকা ক্বাবলা শুকলিকা, ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিক। একটু জোরে বলেন মারহাবা। পৃথিবীর সেরা মানুষও গেছে কবরে, নিকৃষ্ট মানুষও কবরে যাবে। আমরা কি থাকতে পারবো?
আমরা কি থাকতে পারবো?
আল্লাহ রসুল বলেন কাফাবিল মাউতি ওয়াইজান, বুখারীর বর্ণনা, বিশুদ্ধ হাদিসের বর্ণনা। কাফাবিল মাউতি ওয়াইজান মানে ও জগতের মানুষ, তোমরা যদি একটা বস্তুকে উপদেশদাতা মনে করো, কোনো বক্তার বক্তৃতা শুনতে হবে না। মৃত্যুকে যদি উপদেশদাতা মনে করো, আমার চোখের সামনে দাদা মারা গেল, চোখের সামনে বাবা মারা গেল, আমিও পৃথিবীতে থাকতে পারবো না। কোনো ডাক্তার কোনো রোগীকে বাঁচাইতে পারে?
তার কোনো রোগীকে বাঁচাই
পারে? ডাক্তার মরে কি মরে না? বক্তা মরে কি মরে না? কালকে আমি মঞ্চে ছিলাম,
কালকে আমি মঞ্চে ছিলাম,
বক্তৃতার শেষ প্রান্তে মোবাইল আসলো।
তার শেষ প্রান্তে মোবাইল আসলো।
আমার বড় ভাইয়ের ওয়াইফ, মানে আমার ভাবি, আমার মুরব্বী উনি, আমি তখন ছোট মানুষ, আমাদের বাড়িতে এসেছিলাম।
আমার ছোট মানুষ এসেছেন,
ভাইরা আমার এশার নামাজ পড়েছেন, আহা, খানাও খাইছেন, কোরআন শরীফ তেলাওয়াত করেছে, কালকার কথা বলছি, ওষুধও খেয়েছেন, ঘুমা ঘুমাইছে, ঘুম ধরে নাই।
পড়েছেন, কালকার কথা।
আধা ঘন্টা পরে একটা চিৎকার দিছে, ছেলেদেরকে যখন ডাক দিছে, ছোট ছেলেটা বলল, চাচা, মা যখন ডাক দিল মায়ের কাছে যায় দেখি মা বলছে আমার বুকে ব্যথা করতেছে। অ্যাম্বুলেন্সে খবর দিলাম, পাঁচ মিনিটও লাগলো না, অ্যাম্বুলেন্সে বাড়িতে আসা লাগলো না, মা পৃথিবীর থেকে বিদায় নিয়ে গেল। বড় ভাতিজা বলল, চাচা যান, অনেক টাকা জীবনে কামাই করেছি, মা আমার জন্য বাবার জন্য কম করে নাই, কম করে নাই, লক্ষ লক্ষ টাকা ব্যাংক ব্যালেন্স, কিন্তু আমি মার জন্য দশটা টাকাও খরচ করতে পারলাম না। এই টাকা দিয়ে আমি কি করব? এ মুসলমান বন্ধুরা আমার, পাঁচ মিনিটের মধ্যে দুনিয়ার থেকে বিদায় নিয়ে গেল। এশার নামাজও পড়েছে, এক উক্ত নামাজও নষ্ট হয় নাই। মারহাবা বলে। হ্যাঁ অবশ্যই, টাইম তো শেষ। হ্যাঁ ওমা, সারা রাত ওয়াজ শুনবেন? কারা কারা শুনবেন একটু দেখি তো হাত তুলে। লিল্লাহি তাকবীর। আপনারা সবল, আমি কিন্তু দুর্বল।
আপনারা সবল, আমি কিন্তু দুর্বল।
সারা রাত আমি থাকতে পারবো না, আর আধা ঘন্টা বেশির থেকে বেশি, কারণ আমি একজন পেশেন্ট।
আধা ঘন্টা
আমি ডাক্তার সাহেবকে বলছি আমি একজন পেশেন্ট, তো উনি ব্যস্ত মানুষ।
ডাক্তার সাহেবকে বলছি আমি,
প্রধান অতিথি ডাক্তার সাহেব চলে যাবেন, বাসা কোথায়?
তো উনি ব্যস্ত মানুষ,
ও দিনাজপুর থেকে আসছেন আপনি, এই প্রোগ্রামকে কেন্দ্র করে। ওনাকে তো ধরে রাখা যায় না, ব্যস্ত মানুষ। আমার ভক্ত, আল্লাহ হায়াতের মধ্যে বরকত দান করে। আরো আসতে বলেন না আমি, এত জোরে আমিন কয় মানুষ মেয়ে মানুষ শুনবে। আল্লাহ হায়াতের মধ্যে বরকত দিন, ধরে বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাকে ধর্মীয় কাজে মানুষের সেবায় আজীবন নিয়োজিত থাকার তৌফিক দান করেন। ঠিক আছে, আমি
মাদ্রাসা প্রতিষ্ঠানের মালিকের বড়
আচ্ছা প্রতিষ্ঠানের মালিকের বড় ভাই, আমরা দোয়া করব সকলের জন্য। মুসলমান বন্ধুরা আমার, আমরা ডাক্তার সাহেবকে ছুটি দিয়ে দিলাম, খুশি তো আপনারা? না আমারও ছুটি, আমার ছুটি হলে তো বেশি ভালো হয়। মুসলমান বন্ধুরা আমার শুনুন, তাহলে এবার আমার প্রশ্নের জবাব দেন, আমরা কি থাকতে পারবো বাবা? জোরে বলেন, থাকতে পারবো? আরে আজীবন পৃথিবীতে থাকতে পারবো? যাওয়া লাগবে কি লাগবে না? অবশ্যই যাওয়া লাগবে। আজকের মাহফিল থেকে প্রস্তুতি গ্রহণ করুন। আমি এমন একজন বক্তার একটা ওয়াজ আপনাদেরকে এখন শোনাবো, যে বক্তা জীবনে একটা মিথ্যা কথা বলে নাই। বলুন, আমার নবী কি জীবনে একটা মিথ্যা কথা বলেছে? এবার নবীর ওয়াজটা শোনেন। নবীর ওয়াজ যারা শুনতে চান, বুখারী তিরমিজির বর্ণনা, হাদিসের ছয়টা বিশুদ্ধ কিতাব আছে, তার মধ্যে সর্বশ্রেষ্ঠ হাদিসের কিতাবের নাম বুখারী শরীফ। আমি প্রায় দশ বছর এই কিতাবটা নিজে পড়াই, আলহামদুলিল্লাহ বলেন।
ভাইরা আমার, হাদিসে আসছে, আল্লাহর পয়গম্বর বলেন, ইগতানিম খামসান কাবলা খামসিন, পাঁচটা বস্তু নির্ঘাত মানুষের সামনে আসবে। পাঁচটা বস্তু আসার আগেই পাঁচটা বস্তুকে তোমরা মূল্যবান মনে করো। নাম্বার ওয়ান, শাবাবাকা কাবলা হারামিকা, যৌবনকালকে মূল্যবান মনে করো বার্ধক্য আসার পূর্বে। যুবকরা একটু জবাব দাও, বার্ধক্য আসবে কি আসবে না? যারা যারা বিয়ে করো নাই, ছোট মানুষ যারা বসা আছো, ছোট্ট ভাইরা আছো এবং অবিবাহিত বাচ্চারা আছো, তোমরা দুটা করে হাত তুলো। তোমরা বেশি না আমরা বেশি, একটু প্রমাণ হবে আজকে। যারা বিয়া করো নাই তারা হাত তুলো। হুজুর বিয়া করেন নাই? মাশাআল্লাহ, হাত উঠান। এখানে অবিবাহিত ছেলে পেলে নাই, দুই হাত, আর এক হাত দিয়ে চল ধরে আসুক, দুই হাত উঁচা করো, দুই হাত উঁচা করো। তোমাদের সংখ্যা অত্যন্ত নগণ্য, তার হাত নামায় না, একে তকবির দিতে হবে তোমাদের। আমি বলবো লিল্লাহি তকবির, তোমরা বলবে আল্লাহু আকবার। বলতে পারবে? জোরে বলতে পারবে? আপনারা বলেন না কেন আল্লাহ আকবার? আপনারা চুপ, মুখস্থ বলবেন। নারে তাকবীর। আসলেই কম, হাত নামান। আপনারা যে মাহফিলে বসেছেন, এটা এল পেটানো, এল তো এইদিকে হয়, তাই না? এটা ভিড়।